গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। সকাল হতে হতেই ঝলমল করে রোদ উঠে গেছে, আর আকাশের বিউটিটা দেখো একবার। সকাল হতে হতেই যা গরম পড়েছে, মানে দুপুরবেলা গরমের আকার বীভৎস হবে সেটা বোঝাই যাচ্ছে। আর বৃষ্টির তো দেখাই নেই, কবে থেকে কবে বৃষ্টি হবে ভেবে ভেবে আকুল হয়ে যাচ্ছি। মা এখন স্নান করে এই যে তুলসীতলাতে পুজো দিচ্ছে, আর আমি সকালে উঠে ফুলটা তুলেছি। দেখো আজকে অল্পই ফুল ফুটেছে। মাসি গতকাল চলে গিয়েছে, তাই মাসির দুটো গোপালকেও সাথে করে নিয়ে গেছে। এখন এখানে আমার আর মায়ের গোপালটা রয়েছে। দেখো দুজনে আজকে সেম সেম জামা পরে বসে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো দুজনকে। এখন আমাদের বাড়িতে এসেছে গুবলু। এবার দেখো ওর বদমাইশিটা শুরু হবে, ক্যামেরা দেখলেই হাত, এই যে হাত বাড়িয়েছে দেখো। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম না যে শরৎকালে আমাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে যদি রোদ ওঠে, মানে আকাশের বিউটিটা অসাধারণ লাগে। তো তোমরা দেখো মানে কি অপূর্ব লাগছে দেখো একবার। আর আজকে আমার পছন্দের রান্না হয়েছে খাসির তেল দিয়ে ঘুগনি, যেটা আমার ভীষণ প্রিয়, আর অবশ্যই সেটা মায়ের হাতের। মা আজকে রান্না করেছে আমার জন্য, মানে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, আর লোভ সামলাতে পারছি না। এই পেঁপে গাছটা মায়ের হাতের, প্রচুর পেঁপে ধরে, আর পেঁপেগুলো এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, ভীষণ টেস্টি। আর এই যে দেখো মা এখন গাছ থেকে লেবু পেড়ে নিচ্ছে, আর এখন আমি খাবো আমার পছন্দের খাসির তেল দিয়ে ঘুগনি, সাথে ভাত আর গাছের রসালো লেবু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আসছি আরও নতুন নতুন ভ্লগ নিয়ে, সঙ্গে থেকো। তো চলো টাটা।